যুক্তরাষ্ট্রে মুরগির ডিমের দাম বেড়েছে কয়েক গুণ। গত ডিসেম্বরেও ডিমের দাম মোটামুটি স্থিতিশীল অবস্থায় ছিল। এই যখন পরিস্থিতি, তখনই পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে চুরি গেছে ১ লক্ষ ডিম। চুরির এই রহস্য ভেদ করতে রীতিমতো ঘাম ছুটে যাচ্ছে পুলিশের। ডিম চুরি যাওয়ার পর ৪ দিন পেরিয়ে গেলেও এখনও পুলিশ এই রহস্যের কোনো কুল কিনারা খুঁজে পায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, গত ১ ফেব্রুয়ারি গ্রিন ক্যাসেলের পিট অ্যান্ড গেরিস অর্গানিক্সে একটি লরির পেছন থেকে এই চুরির ঘটনা ঘটে। চুরি যাওয়া ডিমের বাজার মূল্য $৪০,০০০-এর বেশি বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তা। তারা বলেন, এই ধরনের ঘটনা তারা আগে কখনো দেখেননি এবং এটি একটি গুরুতর অপরাধ। বার্ড ফ্লু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ডিমের দাম আগের চেয়ে ব্যয়বহুল হয়ে উঠছে। মার্কিন ডিম সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াফেল হাউস ইতিমধ্যে তাদের ডিমের দাম বাড়িয়েছে। মার্কিন সরকারের তথ্য অনুযায়ী এক বছরে ডিমের দাম বেড়েছে ৬৫%-এর বেশি। কৃষি বিভাগ জানিয়েছে, ২০২৫ সালে ডিমের ব্যয় প্রায় ২০% বাড়বে। গত মঙ্গলবার ওয়াফেল হাউস গ্রাহকদের জন্য প্রত্যেকটি ডিমের দাম ৫০ সেন্ট করে বাড়িয়েছে। কৃষি বিভাগ বলছে, ২০২২ সালে বার্ড ফ্লু মহামারী শুরু হয় এবং সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র জুড়ে এর প্রাদুর্ভাব দেখা দিয়েছে। সংস্থাটি বলছে, শুধু ডিসেম্বরে ডিমের দাম বাড়বে ৮%-এর বেশি। কৃষি বিভাগের তথ্যে আরও দেখা যায়, ২০২৩ সালের ডিসেম্বরে একটি কার্টনের গড় মূল্য ছিল $২.৫১ এবং এক বছর পর তা $৪.১৫ পৌঁছায়। দাম বৃদ্ধির কারণে অনেক দোকানে খালি তাক দেখা গেছে বলে বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বার্ড ফ্লু মহামারীর কারণে যুক্তরাষ্ট্রের খামারিরা গত এক মাসের মধ্যে কয়েক লক্ষ মুরগি মেরে ফেলতে বাধ্য হয়েছেন। এই কারণেই দেশটিতে হঠাৎ ডিমের দামের এমন অবস্থা। ২ বছর আগের তুলনায় যুক্তরাষ্ট্রে এখন ডিমের দাম দ্বিগুণেরও বেশি। সামনেই স্টার উৎসব, কিন্তু অদূর ভবিষ্যতে ডিম সংকটের সমাধান হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সেখানে। পিট অ্যান্ড জেরিস অর্গানিক্স কর্তৃপক্ষ এক বিবৃতিতে ডিম চুরির ঘটনা তদন্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কাজ করার কথা বলছেন।